নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো আদিবাসীরা, এরা হচ্ছে আদিবাসী। তো এরা হচ্ছে এই দু বছর হলো আমাদের এখানে নাচ করতে আসে। তো এদের নাচ আমি আগে কোনোদিনও দেখিনি, তো এই প্রথমবার দেখছি, তো আমার খুব ভালো লাগছে। তো তোমাদের সাথেও আমি এটা শেয়ার করতে চাই, তো তোমরা দেখো। তো আমি একটা জিনিস ভাবছিলাম, এরা তো অনেকজন মিলে এসেছে, যাই হোক, তো এরা আমরা কতটুকুই বা টাকা দিচ্ছি, কিন্তু এদের কি তাতে চলবে সেটা আমি জানি না। তো দেখো, সত্যি কথা বলতে একতাটা এদের মধ্যে আমি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে একটা জিনিস। তো এত সুন্দর একটা নাচ করছে, তো খুব ভালো লাগছে। আর তোমরাও দেখো, আশা করি তোমাদেরও নাচটা খুব ভালো লাগবে। তো ওদের নাচ করা হয়ে গেল, এখন ওরা চলে যাচ্ছে। আর এখানে প্রত্যেকটা বাড়ি বাড়ি ওরা এখন এই নাচগুলো দেখাবে, আর দেখতে বেশ খুব ভালোই লাগে। তো এখন ওরা অন্য নেক্সট বাড়িতে যাবে। তো তোমাদের বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে।
তো আমার আজকে অনেক মজা হলো, কি জন্য সবাই নাচ করতে আসলো।
কিরকম করে নাচ করছিল?
নাচ আসলো না।